সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে দেখছেন একটা তিরফল, ওয়াটারপ্রুফ তিরফলের কাজ হচ্ছে। এই কাজটা এই যে মিডিল ইস্ট পয়েন্টে এখন তো ঘুষড়ে লেগেছে জায়গা যেহেতু স্বল্পতার কারণে। এটা হলো পঁয়ত্রিশ হাত বাই বিশ হাত একটা ওয়াটারপ্রুফ কাপড়ের কাজ হচ্ছে তিরফলের। এটা মধ্যে স্থলে একটা সুন্দর ফুল আঁকিয়ে দেওয়া হবে সুন্দর ভেলভেট কাপড় দিয়ে। আর যে ঝালর দেখছেন চারিদিকেই পঁয়ত্রিশ বাই বিশ হাতের চারিদিকেই ঝালর লাগিয়ে দেওয়া হবে। এই ঝালরগুলো খুব সুন্দর একটা পরিপাটি কাজ হবে। কাজটির অর্ডার দিয়েছেন মোহাম্মদ শিহাব ভাই, মোহাম্মদ শিহাব ভাই, মোহাম্মদ আব্দুর রহিম পীর সাহেবের বরাত শরিক উপলক্ষে একটা এই তিরফল বানাবে প্রতি বছর যে বাৎসরিক অনুষ্ঠান হয় সেখানকার জন্যে। শিহাব ভাইয়ের বাসা হলো ঘুগি, থানা মির্জাপুর, গ্রাম ঘুগি, থানা মির্জাপুর, জেলা টাঙ্গাইল। এই কাজটি করতে দিয়েছে কয়েকদিন হলো। কাজটি অনেক বড় কাজ এবং অনেক সুন্দর করে দেখেন যে আমরা তিরফলগুলো এই যে এই সাদা এই ফিতে দিয়ে খুব সুন্দর ডিজাইন করে আমরা সেলাই করে দিচ্ছি। অপর পৃষ্ঠে আছে, এই পৃষ্ঠে এক পৃষ্ঠে দেখেন খুব সুন্দর পরিপাটি করে আমরা ফিতে দিয়ে সুন্দর করে সেলাই করে দিয়েছি। এবং অপর আরেক পৃষ্ঠে কাজ হবে হলো আপনার মধ্যে এখানে সুন্দর ফুল হবে ভেলভেট কাপড় দিয়ে, এবং এই কাপড় তৈরি হওয়ার পরে যে ঝালর লাগিয়ে দিয়ে দেওয়া হবে। আমরা ডেলিভারি যখন দেবো তখন আপনাদেরকে দেখাবো। আর এই কাপড়টা হয়তো অল্প দিনের মধ্যে কাজ হয়ে যাবে, অনেক কয়েকদিন হলো কাজ করা হচ্ছে। খুব সুন্দর পরিপাটি। আর কাজটি যাচ্ছে হলো, কাজটির অর্ডার দিয়েছেন শিহাব ভাই, গ্রাম ঘুগি, থানা মির্জাপুর, জেলা টাঙ্গাইল। কাজটি করছে, এটাও দেখাচ্ছি আপনাদের, অনেক কয়েকটা শ্যুট দেখাবো। কাজটি যখন ডেলিভারি দিই সেটাও দেখাবো। আর কিছু কাজের অর্ডার দিয়েছেন মোহাম্মদ মোজাহের ভাই। এই দেখেন তিন হাত বর দিয়ে, তিন হাত নোঙ্গর নেট দিয়ে, খুব পরিপাটি ভালো নেট দিয়ে শর্ট বানিয়ে নিচ্ছেন তার দোকানে বেচার জন্য। এই নোঙ্গর এই নেট দিয়ে দুই পিস এবং ফাইভ স্টার, এই দেখেন আমি দেখাই যে ফাইভ স্টার তিন হাত বর দিয়ে দুই পিস এবং চার হাত বরের ফাইভ স্টার দিয়ে এক পিস, পাঁচ পিস বানানো মাল এবং কিছু বান্ডেল মালের অর্ডার দিয়েছেন। এই মালগুলো আমি আগামীকাল সকালে পাঠিয়ে দেবো, সেটা আপনাদের দেখাবো। গাড়িতে করে পাঠিয়ে দেবো নাটোরে। নাটোর আমার বাড়িও নাটোর জেলা এক অংশে, কিন্তু ভাইয়ের বাড়িটা নাটোর শহরের পাশে। ভাইকে ভাই ব্যবসার জন্য আমার সাথে অনেক দিন হলো মাল টানে। আপনার যে কোনো পণ্যের জন্য আমাদের মুঠোফোনে ফোন করবেন। দিনাজপুর থেকে এক ভাই কিছু সেলাই মালের অর্ডার দিচ্ছে, আমাকে অগ্রিম কিছু টাকা পাঠাচ্ছে, সেটা আপনাদের দেখাবো। আপনারা যারা ব্যবসা করতে চান এবং যারা আমার সেলাই কারখানা থেকে পণ্য নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যে কোনো ডেকোরেটের কাপড়, যে কোনো গরু ছাগলের মশারি, যে কোনো মাছ মারা বাদায় নেট হাপা, অবশ্যই আপনারা আমাদের কাছে ফোন করবেন। আমি ফোন নাম্বারটি বলে দিচ্ছি, zero one seven one three seven four eight seven seven three. এটাই আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার, এই নাম্বারে ফোন করবেন।
আর অবশ্যই যে কোনো সেলাই পণ্যের জন্য আমার মুঠোফোনে ফোন করবেন। আমি ধন্যবাদ জানাচ্ছি সেই ঘুগি মির্জাপুর টাঙ্গাইল থেকে যে ভাই আমাকে সেই ওয়াটারপ্রুফ কাপড়ের অর্ডার দিয়েছেন, এবং যারা নাটোর থেকে মোজাহের ভাই ব্যবসার জন্য আমার কাছে কিছু নেটের অর্ডার দিয়েছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আর যারা আমার সাথে ব্যবসা করতে চান অবশ্যই আমাদের মুঠোফোনে ফোন করবেন। ফোন নাম্বারটা আমি আবার বলে দিচ্ছি, zero one seven one three seven four eight seven seven three. এটাই হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জার আমাদের নাম্বার। আর আমাদের প্রত্যেকটা মালের গ্যারান্টি, মাল অবশ্যই ভালো লাগবে। আর ব্যবসা সবার দ্বারা সম্ভব নয়, ভালো ব্যবহার করলেও ব্যবসা করা সম্ভব নয় ভালো মানুষের দ্বারা, ভালো যারা ব্যবহার করেন। কারণ গ্রামের লোকজন বাকিলে নিয়ে শেষ করে ফেলা দেয়, কিন্তু এই যে আপনার অনলাইনে অনলাইনে যে বিজনেস, এটা যদি ভালো আচার ব্যবহার করা যায় এবং প্রিয় ভালোবাসার মানুষগুলো যদি বিশ্বস্ততা হয়ে যায়, তাহলে আপনার ব্যবসা প্রতিষ্ঠান কখনোই লজ্জার নয়। কারণ কেউ বাকি চায় না, চায় শুধু ভালো মাল। তা আমরা ভালো মাল দিতে অঙ্গীকারবদ্ধ। অবশ্যই আপনারা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান থেকে মালগুলো নেবেন। চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হবে আবার যে কোনো বিষয়ে। তার আগে আরেকটিবার নাম্বার বলে দিচ্ছি, zero one seven one three seven four eight seven seven three. এটাই আমাদের হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জার। সকলকে ধন্যবাদ।